তুই কিছু করলি?
আমরা অনেকদিন পর লাইফে প্রথম এক অভিজ্ঞতা নিতেছি, অভিজ্ঞতা কথা বলতেছ ছিল এদিকে তো মাঝির গোষ্ঠী গুলো এদিকে।
সালাম আলাইকুম, আমি আলমগীর। স্বাগতম সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে। আজকে আমার সাথে থাকছে আমার বন্ধু ইউনুস আর বাপ্পি। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লেক মহামায়াতে। মহামায়া আমাদের এখান থেকে ৮৩ কিলোমিটার, যা ১ ঘন্টা ৪০ মিনিটের পথ। তাই আমরা বাসে উঠে গেলাম মহামায়ার উদ্দেশ্যে। চারপাশে অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছালাম মিরসরাই ঠাকুরদিঘি বাজারে।
Many months later.
বাস থেকে নেমে আমরা সিএনজিতে উঠলাম, কারণ হাইওয়ে থেকে মহামায়া লেক একটু ভিতরে। সিএনজি ভাড়া নিলে প্রতিদিন ১৫ টাকা করে মহামায়া লেকের।
তুই কিছু করলি?
মহামায়া লেকের প্রবেশ গেটের আগে দেখলাম অনেক বাস, কার। এখানে গাড়ি নিয়ে আসলে কোনো চিন্তা নেই, পার্কিংয়ের সুব্যবস্থা আছে।
6 months later.
Mahamaya lake দেখতে হলে টিকিট লাগে, তাই আমি যাই টিকিট নিতে, যার প্রতি টিকিটের মূল্য ছিল ৩০ টাকা।
থাকে
এইসব Mohamaya lekh আমার পকেটে পকেটে থাকে।
কোনটা পকেট কোনটা?
যে পকেটে হাত দিবে এইসব পকেটেই পাবা আমার। এইসব জায়গায় মানুষ আসে কেন আসে এখানে? এই গাছ গাছালা তোমরা জোর করে সেখানে।
বন্ধু তাহলে ইতার এক কাজ কর, ইতারে বাইরে রাখ, ইতারে ভিতরে ঢুকাইছ না, বুঝছো?
ঠিক আছে, ভিতরে ঢোকানো নিষেধ।
টিকিট টিকিট ওইটার জন্য নিবি না।
টিকিট নিয়ে তারপর ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে আমরা হাঁটতে থাকি। চারপাশের পরিবেশ দেখতে দেখতে আমরা কখন মহা লেকের কাছে চলে আসলাম তা বুঝতে পারলাম না। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি এ মহামায়া লেক, যা এক কথায় অসাধারণ। উপর থেকে কিছুক্ষণ তার সৌন্দর্য উপভোগ করে ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে নেমে পড়ি মহামায়ার বুকে।
দেখি বুট কিরকম পাই। নাই না
এখন যাচ্ছি বুট ভাড়া করতে।
বেগিয়ে দিম।
নাই, ওরা কি তোমাকে টাকা দিবে? তুমি বিশ্রী কথা বলো এখানে।
আচ্ছা এই দেখ না, দেখ না, এখানে এগুলো দেখ, এই ওদের কাছে, ওদের কাছে বোর্ড, ওদের কাছে। আমরা এখন মাছ ধরতে শিখে, মাছ শিকার করতেছি। জুতা খুলতে হবে রে, জুতা খুলতে হবে। আমাদের ইউনুস অলরেডি যাচ্ছে গা। সামনে বয়, সামনে বয়। এটা কই দেখতো, এটা বসে দেখতো, সামনেটাতে ব্যাগটা ভিজে রাখ। ও ভাই ব্যাগ ভিজে যাচ্ছে, ব্যাগ ভিজে যাচ্ছে। বিসমিল্লাহ বলি ভাই। শরীর বানাইছস দুনিয়া খান, বুঝছস? হ্যাঁ ব্যাগ হয়ে থাকে যে করবি, পানিতে করবি।
এগুলো না, ওগুলো নিতে হইব।
আর এগুলো ছাড়া আর নাই, খোলা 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 নাই।
একসাথে জায়গা সমস্যা নাই, 100 টাকা নিয়ে নিবো,
এখন ওনার 400 টাকা দিচ্ছে না বেটা। হ্যাঁ ওনার না বলা তো কেমনি টাকা নিবি?
হবে।
বাবা ও ঢুকতে পারতেছে না যেটা তো। দাঁড়া দাঁড়া, ও আসতেছে। সালা সালা আচ্ছা আগে
ভাই, এখানে আমাদের জাহাজ আছে, ধ্বংস হয়েছে।
ধ্বংস সাথে আমার যা মরে তা কনফার্ম করেন। কি রে মামুর বেটা, তুই এরম করলি কে? আমগো ধাক্কা মারলি কে মামুর বেটা? এটা তুই আমগো ধাক্কা মারলি কে? তোরে আজকে মাইরে আলামো। এইলো এইলো ধাক্কা লো। ভাই ভাই ঠালা মারিস না ভাই, আঙ্গুর তো ডর লাগে ভাই। এ ভাই আঙ্গুর তো ভয় লাগে ভাই, আঙ্গুর মারিস না ভাই।
এই Alamgir ছবি নে না।
আমরা অনেকদিন পর লাইফের প্রথম অভিজ্ঞতা নিতেছি, অভিজ্ঞতা আসছে। আমাদের ইউনুসের মোবাইল হ্যাং করতেছে, কোনো কিছু কাজ করতেছে না, আসতেছে আর যাচ্ছে। আরে শীতল বাতাসে আইসে রে, আসে রে,
না দেখ মনে পড়ে কি হলো হঠাৎ করে করে এদিকে আমারে
কিসে? হ্যাঁ করতেছি, আসো ভাইয়া, বাবা আসো। ধন আমাদের ছবি তোলো তুমি, কি করবো আর তোমারটা তো গোয়া মারসাম করে বুঝছো,
কীর্তনে চালাইতে পারস না?
চালাইতে পারি বুঝছো, মানে এরকম প্রফেশনাল না বুঝছো, তোর মতো প্রফেশনাল না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা লাইফের প্রথমবার অভিজ্ঞতা নিচ্ছি।
কোন দিকে যাবি বল না? এই এদিকে একটা রাউন্ড দিয়ে না, এদিকে একটা রাউন্ড দিয়ে এসে পড়ি।
কোন দিকে
চল না চল না।
যাইতে পারি? চল চল চল। হঠাৎ ফিরে দেখি নৌকা ডোলাডোলি, বাপ্পি ভাই লাইফ জ্যাকেট খুললা ফেলাইছে। বাপ্পি ভাই তোমার কিছু বলার আছে? আবার মাথার উপর দিয়ে যেতেছে, আল্লাহ জানে। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। এ না, এদিকে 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 এদিকে। না রে ভাই, আমরা নতুন পাপি, আমরা পুরান পাপি না, পুরান পাপি হলে রেস দিতাম। না রে ভাই, নতুন পাপি রেস দিতে পারবো না ভাই। কথা বলতেছ?
তোমাদের ভাবি ভাবি আবার ভাবি না, এটা হলো যে তোমাদের ডাক্কা ভাবি বিয়ে করবো।
ও ভাই না না, কোনটা রে বাপি? আমরা বোট চালানো শেষ হয়েছে, আমরা এখন বোট থেকে উঠে গেছি। এই আমাদের এনওস অভিজ্ঞতা পাইলট বোর্ডের গার্ড, আমার বোর্ডের মাঝি ছিল এদিকে, তো মাঝির গোষ্ঠী ছিল এদিকে, এটা আমার মাঝি ছিল, বললো একদিকে কাজ করে অন্যদিকে। উপরে যাবে বাপি? আমরা এখন উপরে যাব।
দেখার জন্য। এদিকে লাস্ট মাথায় কি আছে, লাস্টে কি আছে দেখার জন্য। এদিক দিয়ে ওরা ছবি তুলতেছে, ওদিকে এদিকে ওরা দুইজন ছবি তুলতেছে। ট্রেনের রাস্তা কাছে তো, তার জন্য ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে এখন। এখানে চলে যাই, ওরা ছবি তুলতেছে, ওদিকে যাই।
না, আমি এমনিতে সিবা সাবা চিনি, কিন্তু
আপনার তো ক্যালসিয়ামই দেখা যাচ্ছে না শরীরে।
হ্যাঁ, কি কি কি, তার মানে কি বিশ্বাস করা যায় ইউনুস যে সিবা চিনে?
সিবা সাবা চিনি, কিন্তু
যেটা চিন্তা করছো সেটা না, যেটা চিন্তা না করছো ওইটাই।
ঠিক আছে।
জীবনে দেশে কিছু করতে পারি না, বাথরুমে বসে।
আঙ্গুর তেরম গান বাজায় যায়, হুনি হুনি আহার লাগবে, বুঝছিস তুই?
Mohamaya lekh আমি চিনি না, কিন্তু সিবা সাবা চিনি।
কি চিনো না?
Mohamaya lekh চিনি না, কিন্তু চিবা সাবা চিনি।
আচ্ছা,
তোমার অভিজ্ঞতা ভালো,
কইলে ভাই জোস
ঠিক আছে, ঘুরতে নোয়াইলে ওই ইজেট করে বইলো মনের মানুষের সান্ত্বনা পুরস্কার দিতে জন্য।
এই জিনিস তো বোঝা যায়। আমরা এখন কংলাক পাহাড় থেকে নামতেছি।
কি পাহাড় থেকে?
কংলাক
কমলাং পাহাড়টা কোথায়?
Alamgir বাইরে বাইরে।
বাইর তুই এখন হঠাৎ দিতে তুই এখন তো শুধু বাইরে যেয়ে বুঝলি।
এই তুই যদি বয়স দিতে চাস না, বাপের এক একটা কথায় বয়সগুলা কাটতে হইব।
ও বেড়া বেড়া বলছি একটা ফাইজ নেমে করিস না, ওইখানে একটা ছাতা আছে বাপি, এটা তুলছে বুঝছো, ওটা তুলে নাই।
না, এবার নয় তুলি,
এখানে একটা আছে ছাতা, ব্যাঙের ছাতা।
এবার নয় তুলি, এবার সুন্দর নয়।
ভাই সাবধানে সাবধানে ভাই, দৌড়াদৌড়ি করতেছে মানে ফা চলতেছে বুঝছেন, পা থামাইতে পারতেছি না। ওই দেখেন
এদিকে।
এরকম দৌড় দিনা আমি কেন ওই যে
ডাব কত রে? জোড়া কত? জোড়া কত রে?
তিন
তিন।
কত?
জোড়া কত রে?
300 করে বলতেছেন? 300 করে না, জোড়া না
জোড়া নে
ভাই, জোড়া নয়, উগ্র করে দিই 300 টাকা।
বুঝতে
আমি বলতেছি একটা 300 টাকা।
আর এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে 90 টাকা।
কম হইতো না ভাইয়া, কম হইতো না। দুপুর
কত কইছ?
হাসপাতালে মোর 200 টাকা করে বেচে, এটা বেশি 100 টাকা।
কত করে কইছ?
হ্যাঁ,
একটা 100।
90 টাকা করে দিয়ে এখান থেকে। লন কয়টা?
তিনটা দিবেন?
তিনটা এখানে কাটি দেন।
ভাই আমাদের ওদিকে আপনার 60 টাকা 40 টাকা 50 টাকা পাবো।
ইন্টারনেট 10টা 10টা করে নেবেন। বি গ্রুপের, এটা আনাজ গ্রুপের মাল, বার্মিনা আনাজ গ্রুপ।
কে গ্রুপ ভাই?